শিলচর মেডিকেলের ডায়ালিসিস সেন্টার ধ্বংস করতে করোনার চেয়েও ভয়ঙ্কর ভাইরাস ঢুকেছিল, এই কাণ্ডে কাউকে রেয়াত করা হবে না। মেডিকেলে হিমোফিলিয়া সেন্টার উদ্বোধন করতে এসে কথাই বললেন শিলচরের সাংসদ তথা মেডিকেল পরিচালন সমিতির চেয়ারম্যান পরিমল শুক্লবৈদ্য। বললেন, খোঁজা হবে বেসরকারি নার্সিংহোমের হাত রয়েছে কিনা সেই দিকটাও। জানালেন, বৃহস্পতিবারই ডাকা হয়েছে পরিচালন সমিতির জরুরি বৈঠক। ডায়ালিসিস ইস্যুতেই তিনি আনলেন অনেক কথা।
তার পিছনে কারা আছে? তার পিছনে কারা আছে? এই মেডিকেল কলেজকে বদনামি করার জন্য কারা আছে এটা বের করতে হবে আপনাদের, খুঁজতে হবে আপনাদের। কোনো না কেউ কোনো না কোনো গ্রুপের পিছনে, কোনো লবির পিছনে গেলে চলবে না, খুঁজতে হবে। আর না হলে আমরা যখন মুখ খুলবো তখন বড় করে খুলবো, না হলে এরকম হতেই পারে না, হতেই পারে না। ডায়ালিসিসের মেশিন হলে কার কি কার কি ভালো হবে, কোনটা ভালো হবে, কেন কেন করা হয়, কেন করা হয়, এই কথাগুলো আছে। আমি কারণ এটা এক ছোট্ট পরিসরে আমরা সবাই বসেছি এখানে, এবং যারা বসেছে আমি প্রথমেই বলেছি যেটা ইন্দ্রসভা, এখানে এখানে যারা আছেন বড় বিজ্ঞ, বড় জ্ঞানী, বড় সমাজকে ভালোবাসেন, এ ধরনের মানুষরাই এখানে এসেছেন, সাংবাদিক থেকে আরম্ভ করে ছাত্র থেকে আরম্ভ করে প্রিন্সিপাল পর্যন্ত। কাজে আপনাদেরও এই কথাগুলো এই কথাগুলো আপনাদের একটু ভেবে, আমরা এখানে একটা সুন্দর পরিবেশ, এখানে আমরা মানুষ মানুষ তার সবচাইতে সবচাইতে ভরসার জায়গায় আসে। এখানে আবার রাজনীতি কেন, এখানে পাওয়া দেওয়া ইত্যাদি কথা কেন? সুবিধা পেয়েছে তাদের উপরে ব্যবস্থা নিতে হয়। আগামীকাল আমরা গভর্নিং বডি বসবো, এ নিয়ে নিশ্চিতভাবে কথা হবে। আর এই কথা ঠিক, আমরা যারা এখানটায় আছি আমরা মানুষকে বাঁচিয়ে রাখার স্বপ্ন নিয়ে এখানে এসেছি, আমরা ছেড়ে দেওয়ার কথা না। শক্ত হাতে শক্ত হাতে ভালো করে ধরে রাখার এই মানুষ বাঁচার জায়গাটাকে, ব্যবস্থাটাকে ভালো করে ধরে রাখার জন্য চেষ্টা তো আমাদের সবাই করতে হবে। এখানে সিকিউরিটি গার্ড থেকে আরম্ভ করে প্রিন্সিপাল পর্যন্ত সবাইকে করতে হবে। আর যারা করবেন না, যারা করবেন না, যারা করেন না, তারা ওই ভাইরাসের সঙ্গে যুক্ত আছেন। যারা মানুষকে শান্তিতে জীবন অতিবাহিত করার প্রয়াস করে না, চিন্তা করে না, ভাবে না, এই মানুষগুলোকে আইডেন্টিফাই করতে হবে। তার ভেতরে লুকিয়ে থাকুক আর তার বাইরে থাকুক, ওইখানে কোনো আপনজন, অমুকজন, তমুকজন এরকম ভাবনার কোনো কারণ নেই। আর না হলে এখানে এটার প্রয়োজনটা কি ছিল? এখানে শেখার জন্য তো ডায়ালিসিস রুমে মেশিনগুলো ভেঙে শেখার জন্য তো আসেনি কেউ যে আমি কি করে ডায়ালিসিস করতে পারি, যেখানে এই মেশিনের ভেতরে ঢুকে। কোনো না কোনো জায়গায় কোনো সংস্থাকে বদনাম করার জন্য, কোনো সংস্থা সংস্থাকে শেষ করার জন্য বা কিছু পাওয়ার জন্য কোনো একটা কারণ হবে তো, কোনো একটা কারণ হবে তো। এই কারণগুলো আপনারা সবাই মিলে, আপনারা জীবশ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠর মধ্যে আরো শ্রেষ্ঠ তো আপনারা। শুনেছি ডাক্তারি পড়তে হলে বলে খুব ভালো মাস্টার করতে হয়, এরকম শুনেছি। খুব ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট যারা চিন্তাধারা করেন তারাই ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি হয়ে থাকে।